সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। রাসেল ভাইপার্স বর্তমান সোশ্যাল মিডিয়াতে এটাকে নিয়ে এত পরিমাণ আপনার সচেতনমূলক পোস্ট তৈরি হচ্ছে বা পোস্ট দেওয়া হচ্ছে যেন রাসেল ভাইপার এতটাই আতঙ্কের এক নাম, মানে এই সাপে কামড়ালে মৃত্যু নিশ্চিত, এভাবেই উপস্থাপন করা হচ্ছে। যেমন একজন আপনার পোস্ট করছেন রাসেল ভাইপার এই সাপের বিশেষত্ব হচ্ছে এরা খুবই বিষধর, কাউকে ছোবল দিলে অ্যান্টিভেনম দিলেও বাঁচে না। এটা আসলে কতটুকু সত্য? এবং এই যে মানে সচেতন করতে এই ধরনের প্রপাগান্ডা চালাচ্ছেন, এতে করে একজনকে যদি সাপে কামড়ও দেয় তখন তার করণীয় কি? সে কি করবে? সে তো বাসায় বসে থেকে মৃত্যুর জন্য অপেক্ষা করবে যে যেহেতু এটার কোনো অ্যান্টিভেনম নাই, এটার চিকিৎসা নাই, এটা হইলে মানে এই সাপে কামড়ালে মৃত্যু নিশ্চিত। এই যে আপনারা এই পোস্টগুলো ফেসবুকে করতেছেন বা সোশ্যাল মিডিয়াতে এই ধরনের পোস্ট করে যাচ্ছেন, মানে আপনারা কি আসলে সতর্ক করতেছেন নাকি তাদেরকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছেন? কারণ চিকিৎসা করলে যে এটাও আসলে সুস্থ হওয়া যায়, এই বিষয়টা আপনারা না বইলা আপনারা তাদের ভিতরে একটা আতঙ্ক তৈরি করে দিচ্ছেন যেন এই সাপ কামড়ালে নিশ্চিত মৃত্যু। এতে হচ্ছে কি? এতে হচ্ছে যারা সাধারণ মানুষ তারা কি করবে? যখন তাকে সাপ কামড় দিবে তখন সে আসলে মৃত্যুর জন্য অপেক্ষা করবে, কারণ সে জানে, আপনারা মানে সচেতন করতেছেন এবং আপনারা তাদেরকে জানাচ্ছেন যে এই সাপে কামড়ালে মৃত্যু নিশ্চিত। তো এই জন্য সে কিন্তু বৈশা মোটামুটি অপেক্ষা করবে তার মৃত্যুর জন্য। এই সাপ যদিও কামড় দেয় তবে ভয়ের এমনিতেই মারা যাবে। শুধু শুধু ভুল তথ্য দিয়ে মানুষকে বিব্রত করার কোনো কারণ দেখছি। সঠিক সময়ে অ্যান্টিভেনম দিলে রুগী বাঁচবে, তবে যেই জায়গায় কামড় দিয়েছে সেই জায়গাতে পচন ধরবে বেশিক্ষণ, মানে দেরি করেন যদি আপনারা, সেই ক্ষেত্রে হয়তো পচন ধরতে পারে, কিন্তু একজন রুগী এই সাপে কামড়ালেও বাঁচবে। তো এই জায়গায় আমরা করতেছি কি, মানে সচেতন করতে গিয়ে মানুষকে মানে এত পরিমাণ সচেতন করতেছি, সেই সচেতন করতে গিয়ে তাদের ভিতরে একটা আতঙ্ক তৈরি করে দিচ্ছি। আতঙ্কটা এরকম যে এই সাপে কামড়ালে বাঁচবেই না মানুষ, ঠিক আছে? তখন আসলে কি তারা কি সচেতন হচ্ছে নাকি তারা মৃত্যুর দিকে তাদের নিজেদেরকে সঁপে দিচ্ছে? কারণ আপনি কোনো মেডিকেলে যাচ্ছেন না, আপনি কারো কাছে যাবেন না, কারণ আপনি জানেন যে এই সাপে কামড়ালে আপনার মৃত্যু নিশ্চিত, ঠিক আছে? তাহলে আপনার ডাক্তারের কাছে যায় তো লাভ নাই। আমরা জানি যে অ্যান্টিভেনম যেটা, যে অন্য অন্য সাপের জন্য যেই আপনার অ্যান্টিভেনমগুলো দেওয়া হয় সেটাই এই সাপে কামড়ালে তার জন্য এইটাই ব্যবহার করা হয়। আমাদের দেশে হয়তো কোনো অ্যান্টিভেনম নাই, এইটার শুধু এইটার না, কোনো সাপেরই অ্যান্টিভেনম নাই, সেটা আমাদের প্রত্যেকটা অ্যান্টিভেনম আনতে হয় ভারত থেকে। তো আপনার যদি সঠিক সময়ে তারা যদি মেডিকেলে যায়, সঠিক সময়ে যদি চিকিৎসা নেয়, অবশ্যই সে সুস্থ হবে। আপনারা মানে এতটা প্রপাগান্ডা ছড়াচ্ছেন যে মানে এত তীব্রভাবে প্রপাগান্ডা ছড়াচ্ছেন যে এই সাপে কামড়ালে মৃত্যু নিশ্চিত, ঠিক আছে? এই জায়গা থেকে আমার মনে হয় বেরিয়ে আসা উচিত প্রত্যেককে। এবং সচেতন যেহেতু করতেছেন, সচেতনরা সঠিক তথ্যগুলো দিয়ে সচেতন করেন। আচ্ছা, এখন আপনারা বলতে পারেন যে ভাই এই তথ্য আপনি কোথায় পাইছেন? এই তথ্যটা আমি আপনাকে দিচ্ছি না, এটা দিচ্ছে বিবিসি নিউজ। বিবিসি নিউজ থেকে এই তথ্যটা দেওয়া, যে এটা নিয়ে আসলে আতঙ্ক হওয়ার কিছু নেই, ঠিক আছে আপনার। হ্যাঁ, কিন্তু আপনার সচেতন তো হতে হবে। এবং এখানে আরেকটা জিনিস আমি মানে খুবই লক্ষ্য করলাম যে অনেকে এটা বলার চেষ্টা করতেছে যে এই সাপ মানে তেড়ে আসে সুবল দেওয়ার জন্য, কামড়ানোর জন্য, এই সাপের কোনো সতর্কতা নাই, ঠিক আছে, বা এই সাপ মানুষ দেখলে কামড়ায়, বা এই সাপের বিষ অনেক প্রকার। এটা একেবারে ভুল তথ্য এবং এটা একেবারে ভুল ধারণা। আপনার রাসেল ভাইপার যে সাপটা, সেই সাপ যদি মানুষের মানে আপনার উপস্থিতি টের পায়, তখন তারা প্রেশার কুকারের যে একটা শব্দ আসে, দেখবেন আপনারা যে প্রেশার কুকারে রান্না করলে যে একটা আপনার যখন আপনার ভাপটা বের হয় তখন কিন্তু একটা শব্দ বের হয়, সেম একটা আওয়াজ করে মানুষকে সতর্ক করার জন্য। সো এখানে আসলে মানে মানুষ দেখলে যে সাপে কামড়াইতে আসে বিষয়টা এরকম না, এক। দ্বিতীয় কথা হচ্ছে আপনার রাসেল ভাইপার সাপের আসলে মানে বিষ অনেক প্রকার, এটাও ভুল তথ্য, ঠিক আছে। রাসেল ভাইপার সাপের বিষে একই ধরনের। সো এখানে বিব্রত হওয়ার কিছু নেই বা আতঙ্কিত হওয়ারও তেমন কিছু নেই। আপনি যদি সঠিক সময় চিকিৎসা নিতে পারেন তাহলে অবশ্যই আপনি সুস্থ হতে পারবেন। তো যারা বিভ্রান্তি ছড়াচ্ছেন আপনারা সোশ্যাল মিডিয়াতে যারা এই ধরনের পোস্ট করছেন, আমি আশা করব এই জায়গা থেকে আপনারা বেরিয়ে আসবেন, এই ধরনের মানে আপনার প্রপাগান্ডা থেকে বেরিয়ে আসবেন এবং সঠিক তথ্যটা সোশ্যাল মিডিয়াতে তুলে ধরবেন। তো ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।